কি চক্রান্ত
আজ সাংবাদিক সম্মেলনে রাজ্য রাজনীতিতে নতুন করে তীব্র সুরে তোপ দাগলেন ভারতীয় জনতা পার্টির রাজ্য সভাপতি শমিক ভট্টাচার্য।
আজকে মানুষের সামনে।
তিনি অভিযোগ করেন, রাজ্যে বেআইনি রোহিঙ্গা অনুপ্রবেশকারীদের মদদ দিচ্ছে তৃণমূল সরকার।
মালেগাঁও ব্লাস্টকে কেন্দ্র করে
শুধু তাই নয়, এই অনুপ্রবেশকারীদের ভোটার তালিকায় অন্তর্ভুক্ত করে নির্বাচনী প্রক্রিয়াকে প্রভাবিত করার চেষ্টা চলছে বলে অভিযোগ করেন তিনি।
এটিএস এর প্রাক্তন অফিসার মুম্বাইয়ে বলছেন
শমীকবাবুর আরও অভিযোগ, রাজ্যের বিভিন্ন অংশে বিপুল সংখ্যায় ভুতুড়ে ভোটার রয়েছে যারা কোথাও নেই, অথচ তালিকায় নাম তোলা হয়েছে।
যে সর্বোচ্চ পুলিশ কর্তাদের পক্ষ থেকে তাকে নির্দেশ দেওয়া হয়েছে
এই ভুয়ো ভোটারদের ব্যবহার করেই তৃণমূল ভোট লুট করছে বলে অভিযোগ করেন তিনি।
যে মোহন ভাগবতকে ফ্রেম করতে হবে, তাকে গ্রেপ্তার করতে হবে।
এছাড়া সম্প্রতি রাজ্য জুড়ে চালু হওয়া এসআইআর প্রকল্প নিয়েও প্রশ্ন তোলেন তিনি। তার দাবি, এই প্রকল্পের আড়ালে আসল নাগরিকদের অধিকার খর্ব করা হতে পারে এবং প্রকৃত তথ্য গোপন করে তৃণমূলের স্বার্থে ব্যবহার করা হচ্ছে এই ব্যবস্থা।
হিন্দু মৌলবাদ, হিন্দু আতঙ্কবাদ, এই যে ন্যারেটিভ কংগ্রেস তৈরি করবার চেষ্টা করেছে, আদালতের রায় প্রত্যেকের জানা,
তিনি রাজ্য নির্বাচন কমিশনের দৃষ্টি আকর্ষণ করে বলেন, এইসব ইস্যুতে অবিলম্বে তদন্ত হওয়া উচিত এবং কেন্দ্রকে হস্তক্ষেপ করার অনুরোধও জানান তিনি।
তার চল্লিশ সে এই কাজে মেহবুব মুজাওয়ার এই কাজ করতে অস্বীকার করবার জন্য তার চল্লিশ বছরের যে সার্ভিস কেরিয়ার আছে সেটাকে সম্পূর্ণ নষ্ট করে দিয়েছিল।
সাংবাদিক সম্মেলন শেষে তিনি হুঁশিয়ারি দেন, রাজ্যে অবৈধ অনুপ্রবেশ এবং ভোটার তালিকার কারচুপির বিরুদ্ধে বিজেপি চুপ করে বসে থাকবে না। গণতন্ত্র রক্ষার জন্য আমরা রাস্তায় নামব।
একটি চক্রান্ত আজকে মানুষের সামনে এলো। মালেগাঁও ব্লাস্টকে কেন্দ্র করে এটিএস এর প্রাক্তন অফিসার মুম্বাইয়ে বলছেন যে সর্বোচ্চ পুলিশ কর্তাদের পক্ষ থেকে তাকে নির্দেশ দেওয়া হয়েছিল যে মোহন ভাগবতকে ফ্রেম করতে হবে, তাকে গ্রেপ্তার করতে হবে। হিন্দু মৌলবাদ, হিন্দু আতঙ্কবাদ, এই যে ন্যারেটিভ কংগ্রেস তৈরি করবার চেষ্টা করেছে, আদালতের রায় প্রত্যেকের জানা, তার চল্লিশ সে এই কাজে মেহবুব মুজাওয়ার এই কাজ করতে অস্বীকার করবার জন্য তার চল্লিশ বছরের যে সার্ভিস কেরিয়ার আছে সেটাকে সম্পূর্ণ নষ্ট করে দিয়েছিল প্রাক্তন কংগ্রেসি সরকার। কিন্তু এই একই মানসিকতা সর্বত্র চলছে। বাংলাদেশি জিহাদি, রোহিঙ্গা, মৃত ভোটার, এক ভোটারের নাম চার জায়গায় তুলে ধরা এবং তা নিয়ে আন্দোলন যে মৃত ভোটারদের নাম রাখতে হবে, মারা গেছে তা বলে কি মানুষ নয়, তাদেরও নাম ভোটার লিস্টে রাখতে। যেভাবে একটা সাংবিধানিক সংস্থাকে প্রতিনিয়ত তৃণমূল আক্রমণ করে চলেছে শুধুমাত্র নিজেদের একটা ফলস ন্যারেটিভ সেট করবার জন্য, তৃণমূল কংগ্রেসের কারণে আজকে সারা ভারতবর্ষে যেখানে যেখানে বাঙালি পরিযায়ী শ্রমিক আছেন, সে হিন্দুই হোক আর মুসলমানই হোক, বহু নারী পুরুষ তাদের পুত্র কন্যাকে নিয়ে আজকে একটা অনিশ্চিত ভবিষ্যতের দিকে এগিয়ে যাচ্ছে। এমন কোন দৃষ্টান্ত এখন পর্যন্ত তৃণমূল কংগ্রেস স্থাপন করতে পারেনি, মানুষের সামনে তুলে আনতে পারেনি।
যেখানে বলা হচ্ছে যে শুধু বাঙালি হওয়ার অপরাধে কাউকে সেখান থেকে সরিয়ে দেওয়া হচ্ছে। এটা মনে করার কোনো কারণ নেই তৃণমূল কংগ্রেসের এই উগ্র প্রাদেশিকতাবাদ বা বাঙালি জাতীয়তাবাদ কিভাবে সামনে আনার জন্য বিজেপি কোনো কাউন্টার ন্যারেটিভে যাবে। পশ্চিমবঙ্গের মানুষ জানেন তৃণমূল সরকার সরকার পরিচালনার প্রত্যেকটা ক্ষেত্রে ব্যর্থ। এই সরকার একটা প্রাতিষ্ঠানিক লুট আর সীমাহীন দুর্নীতি ছাড়া মানুষকে কিছু উপহার দিতে পারেনি। দু হাজার এগারো সালের ক্ষমতার তথাকথিত পালাবদলের সময় যে restoration of democracy slogan Mamata ব্যানার্জির কাছে ছিল, আজকে সেই স্লোগানই তৃণমূল কংগ্রেসের সামনে ঘুরে আসছে। মানুষ কথা বলতে চাইছে, প্রতিবাদ করতে চাইছে, সরকারের সমালোচনা করতে চাইছে, কিন্তু কোথাও পুলিশ দিয়ে তৃণমূল কংগ্রেসের এই সীমাহীন আগ্রাসন আজকে সমস্ত গণতান্ত্রিক ব্যবস্থাকে ধ্বংস করে দেওয়ার প্রচেষ্টা আমরা গত প্রায় এক দশক ধরে দেখলাম, বেশি সময়। এখন নতুন হয়েছে নির্বাচন কমিশন। আজকে বিভিন্ন জায়গায় জেলা শাসক বিএলওদের হুমকি দেওয়া হচ্ছে একজনেরও ভোটার লিস্ট থেকে নাম যাতে বাদ না যায়। আসলে তৃণমূল কংগ্রেস মৃত্যু ঘন্টা শুনতে পাচ্ছে। যে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় ব্রিগেডে একসময় সিপিআইএম এর মৃত্যু ঘন্টা বাজিয়েছিলেন, বামফ্রন্টের মৃত্যু ঘন্টা বাজিয়ে দিয়েছিলেন, আজকে কেন জানি না বিহারের নির্বাচনে ঠিক আগে সেখানে নির্বাচন কমিশনের ভূমিকা এবং পশ্চিমবঙ্গের ক্ষেত্রে ভুয়ো ভোটার তুলে আনার যে প্রচেষ্টা, সেটার কারণে আজকে তারা সরাসরি সাংবিধানিক সংস্থাকে আক্রমণ করছে। কংগ্রেসকে মানুষ কার্যত এখন একটা প্যারাসাইটে রূপান্তরিত করে দিয়েছে। শতাব্দী প্রাচীন পার্টি, যারা একসময় স্বাধীনতা আন্দোলনের মঞ্চটাকে একটা রাজনৈতিক দলে রূপান্তরিত করেছিল, কয়েকটি বিভাজনের পরেও যে কংগ্রেস আসমুদ্র হিমাচলে একমাত্র জাতীয় দল হিসেবে নিজের প্রতিষ্ঠা রাখতে পেরেছিল, সেটা কার্যত এই মুহূর্তে কয়েকটি আঞ্চলিক দলে মুখাপেক্ষী হয়ে, তাদের পরজীবী হয়ে, তাদের উচ্ছিষ্টভোগী হয়ে এখানে বেঁচে থাকতে চাইছে। আর দুর্ভাগ্যের বিষয় এটাই যে পশ্চিমবঙ্গের সিপিআইএম তারা বিভিন্ন জায়গায় আন্দোলন করেন, তাদের কর্মীদের মাথা ফাটে, হাত ভাঙে। পশ্চিমবঙ্গের মাটিতে দাঁড়িয়ে তারা তৃণমূল কংগ্রেসের দুর্নীতি ভ্রষ্টাচারের বিরুদ্ধে আন্দোলন করেন, ছাত্রদের, ডিওয়াইএফআই এর কর্মীদের তারা এগিয়ে দিয়ে যান, কিন্তু আবার একই সঙ্গে ইডি সিবিআই এর তৎপরতার বৃদ্ধির কারণে বা কেন্দ্রীয় সরকারের বিভিন্ন সংস্থার সক্রিয়তার জন্য তারা পার্লামেন্টকে একসঙ্গে অচল করে দেন এবং একসঙ্গে ওয়াকআউট করেন। এটাই হচ্ছে এই মুহূর্তে রাজনৈতিক ছবি। কিন্তু আমরা কোথায় দাঁড়িয়ে আছি এই মুহূর্তে?
ফলতা এসইজেড এর যে শিল্পের ইউনিট সেটা অর্ধেকে নেমে এসেছে। উনিশশো উনিশ সালে সত্তরটি ইউনিট ছিল ফলতাতে, সেখানে দু হাজার চব্বিশে সেটা কমে এসে দাঁড়িয়েছে বাড়ার পরিবর্তে, আমরা তো জানি এগিয়ে বাংলা, বাড়ার পরিবর্তে সেটা এসে গেছে ছত্রিশটি।